পৃথিবীর ইতিহাসটা এমন, জেলখানায় গেলে দাম বাড়ে। রসুল আকরাম 3 বছর জেলে ছিলেন, বাইর হওয়ার পরে দাম বেড়ে গেছে। আর কথা কয় না। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন 6, 7, 10 বছর, বাইর হওয়ার পরে দাম বেড়ে গেছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। হযরত গঙ্গুহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। বুঝেন না আমার কথা? হযরত মাদানী জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। মুফাক্কির ইসলাম ওবায়দুল্লাহ সিন্দি 25 বছর পর্যন্ত দেশান্তর ছিলেন, আসার পর দাম বেড়ে গেছে। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি মাল্টার মধ্যে বন্দী ছিলেন 3.5 বছর, আসার পরে দাম বেড়ে গেছে। হাসিনার জেলখানার মধ্যে ছিল, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। যারা বেশি ছিল তাদের দাম বেশি হয়েছে, আমার মতো যারা কম ছিল তাদের দাম কম। عشق را ناظم که یوسف را به بازار آورد، همچو صنعا زاهد را زیر زنار آورد.